ইস, কি সুযোগ গেল রে। হ্যাঁ সত্যি গো, আমি একটু আগে ছিলাম গো, আখের ভিড় ছুড়িয়ে ওইদিকে এলো, আর আমি আখের ভিড় বসে থাকতাম, কি সুযোগ গেল গো।
এই মায়ের দারুণ লাগছে, আমি যেন একবারে পাগল হয়ে যাচ্ছি তোমাকে দেখে।
কেন চেহারা দেখলে?
তোমার কি চেহারা মায়েরি, বিউটিফুল।
এই খেপি, এই খেপি, তাও তো সব চেহারা আনিনি।
হ্যাঁ,
এই এই দেখি একবার আরো চেহারা বাড়িতে আসে যে।
এই চেহারা কোথায় আছে?
হ্যাঁ এই খেপি, আমি আমার চেহারা দেব ফেল, খেপি দেব পারে আমাকে।
তাই সত্যি তোমার দারুণ চেহারা, আর তার থেকে তোমার পোশাকটা আরো সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মাল বাবা কোথায়? সব মাল অর্ডার দিয়ে, এসব অর্ডার দিয়ে আনতে হয়।
আচ্ছা, ওই এত পুরুষ মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো পোশাক আমি কোথাও দেখিনি।
হ্যাঁ বাবা কোথায়?
এই তোমাকে দেখে ভীষণ ভালো লাগছে।
আহ লাগবে তো
তুমি লেখাপড়া জানো?
কে?
তুমি?
হ্যাঁ
হ্যাঁ সত্যি দেখে মনে হচ্ছে তুমি যেন শিক্ষিত।
এই ও প্রাইমারি ডাইরেক্ট কলেজে,
প্রাইমারি স্কুলে পড়োনি
একবার ছতলা বিল্ডিং থেকে পড়েছি,
একবার? কি বলে কি বলে?
ছতলা কলেজ।
তাই বলো।
হ্যাঁ
আমি বলছি ছতলার ওপর থেকে তুমি পড়েছো।
হ্যাঁ, ওপর থেকে পড়েছি তো, একবার নিচে।
আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ কেন?
তুমি পড়েছো কি না পড়েছো আমার বিশ্বাস হয় না।
পড়ার পরে অ্যাম্বুলেন্স ভাড়া করে হসপিটালে ভর্তি করে তিনখানা হাড়, এইদিকে তিনখানা হাড় নাই তোমার, ওই পালিয়ে গেছিল,
কেন?
ওই ছাদ থেকে পড়েছিলাম।
আহ, আমি সে কথা বলছি না, আমি স্কুলের পড়াশোনার জন্য বলছি।
তবে কি ও লেখাপড়া তাই বলবো তো, পড়ি স্কুলে পড়ানি তাই বলছো তো তুমি, তাহলে আমি কি করে বুঝবো?
হ্যাঁ, ওমা, তাই? তাহলে আমার হয়তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তুমি স্কুলে পড়াশোনা করেছো? কিসে পড়েছো? কোন ক্লাসে পড়েছো তুমি?
কে? আমি ট্র্যাডিশনাল ক্লাসে, কাছে কাছে ক্লাসে পড়তাম, ভেঙে চলে লাগবে যে।
আর সেই ক্লাস নয়, ক্লাস ক্লাস কোন ক্লাসে?
তবে ও ক ক্লাস? হ্যাঁ ক্লাস ক্লাস। তুমি
আমি বেশি পড়ি না, ওই
পড়ে না জি, পড়ে না।
না না, আমি ওই ক্লাস 9 পর্যন্ত পড়েছি, 9-এ।
তুমি নাইনে বলছো আর খেপি আমি টেনে।
হ্যাঁ, তুমি টেনে পড়েছো?
হ্যাঁ তো লাইনের মধ্যে ট্রেন যাবে না, কোন দিকে যাবে?
ও
আরে আমাকে কেউ পারে নাকি খেপা, ডিগ্রি আছে না আমার, বড় বড় চাকরি ফেল, কোনো চাকরি করিনি।
সত্যি? এই শোনো, তুমি পড়াশোনা জানো কি না জানো, তোমাকে আমি পরীক্ষা করব।
হ্যাঁ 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 কি?
পরীক্ষা করব, বেশি নয়।
হ্যাঁ শোনো, পরীক্ষা ফরীক্ষা লয় ভাই, তুমি আমার খদ্দের ভাঙাইছো, তুমি কম দামে মাল দিচ্ছ, দিয়ে আমার বাজার ঢাপাইছো।
কি? এই আমি
হ্যাঁ এই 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 তোর কাছে কি আছে রে? হ্যাঁ কি
কি বলছিলাম জানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না।
শুই বড়
হ্যাঁ,
না,
এই তোমাকে আমি চিনি না, আমি তোমাকে চিনো না, আর তোমার কাছে আমি শোবো, তুমি ভাবলে কি করে?
আমি বললাম এই যে এতগুলো লোক আছে আমার নোনা টাকা ঝিল্লি ঝিল্লি এইসব সাইডে আমাকে দেখতে এসছে। আচ্ছা ভাই, আমি কি নিজে বলেছি আমি তোমার কাছে শুভ বলেছি?
এই বলে তো।
আমি বলেছি ছুঁই বলো।
তা নয়, আমি কি বলছিলাম জানো?
তবে কি
আমি বলছিলাম একবার ধরো,
কে ধরতে এলো রে? এই যা ভাই যা, কে রে? শালাকে গালে চড়িয়ে দেবো। শালা মেয়ে ছেলে ছোঁয়া নিতে আসছি।
একবার ধরো, একবার ধরো।
হ্যাঁ, তোমাকে ধরতে গেলে আমার বাহাদুরের অর্ডার নিতে হবে,
এই
বাহাদুর মেম্বারের অর্ডার নিতে হবে।
আমি তোমাকে অর্ডার দিচ্ছি, একবার ধরো, একবার ধরো।
হ্যাঁ হ্যাঁ, এ ছুরি আমার চেহারা দেখে থাকতে পারছে না। তাতে বলছি এ জাগু সেক্রেটারি কই গো, এত সাহস জুগাই ও ধরতে বলছি, গায়ে বল আছে ধরে নেবো। ধরবু
হ্যাঁ
তুমি বলছো
ধরো,
ধরবু?
বলছি ধরো। এই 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 এই, আমি আমাকে ধরতে বললাম?
তবে
আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছি আমার দুধ ধরো।
তাহলে ব্যবসা রকে উঠলো, তোমার দুধ ধরবু।
এই কি?
এই এই নুনা টাকার ইনচার্জ সাহেব আছে, ও কথা বলি না, এক্ষুনি ধরলি যে খোয়ারে ভাইতে পারে।
কেন?
দুধ ধরবু?
শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামাও।
তবে কই গো ক্যাশিয়ার সাহেব, এক কাজ করেন বাহাদুর বাবু, একটা বাছুর পাঠান গো। দুধ নামাজি বলছে এখন বাছুর কোথায় পাবো রাতে রে? আরে বাছুর কোথায় পাবো?
এই বাছুর কি হবে?
হ্যাঁ তবে এই একটা কথা বলবো, বলবো
বাছুর নয়। কি কি বলো? এইদিকে এসো, এইদিকে এসো, ঘুরে এসো।
সাহস হয়েছে না।
সাহস? আমার সঙ্গে কথা বলছো, আবার তোমার সাহস হচ্ছে না কেন?
না বলছিলাম
কি
যাই যাই যাহাই হবে জিজ্ঞেস করলি কেন, ও ডুপ্লিকেট হতে পারে তো।
এই কি?
তোমার এই দুটো ভয় হচ্ছে, সাহস হচ্ছে।
এই কি দেখাচ্ছ?
বলছি তোমার ওই দুটো আসল না নকল?
কি মা, এ আবার কি বলছে? এই আমি বেটা ছেলে, আমাকে তোমার বেটা ছেলে মনে হয়? তাই আমি আসল ব্যবহার করি।
দেখি কি বললাম?
কেন আমি মেয়ে ছেলে, আমার কাছে যা আছে সব আসল।
ওই তো, ও মানে চোরের উন পুলিশ পুলিশ।
কেন?
তা নয়, তোমার গলায় একটা লেগে আছে আর একটা নিচে ঝুলছি, এই দুটো আসল সোনা তো তাই বলছি।
ও ও তাই,
ও তো, আর তুমি মনে করছি বোধ হয়।
তা তো বলবোই। এই আমি কি বলছিলাম যেন দুধ ধরে নামাতে বলছিলাম, তাই আমার মাথায় আছে দুধ।
হ্যাঁ, এ কোথাকার জাতি, রামপুরহাটের জাত নাকি রে? আরে লোকের অন্য জায়গায় দুধ থাকে, তোর আবার মাথায় দুধ। এ কোন অস্ট্রেলিয়া জাত রে ভাই?
তা নয়, আর এই কলস দেখতে পাচ্ছ না, মাথার উপরে কলস, আর এই কলসের ভেতরে আছে দুধ।
হ্যাঁ, ও হ্যাঁ, ও কি দরকার তোমার দুধ আমি কেন নামাজ যাবো?
এই দুধটা নামাবে না?
আমার কালা আমি নিজে নামিলাম।
ঠিক আছে, এই দুধ আমার দুধ, আমি নামাবো।
হ্যাঁ, এই তো কি ঢাকলি রে?
দুধ, হ্যাঁ
দুধ দুধ।
দুধ।
এক কাজ করে, এই কাপড়টা তোর কেন এবার দুধটা দেখিলি?
বলছে কাপড় তোল, আমি দুধ দেখি।
বাবা বাবা কালে দেখেনি বলি বলছি।
এই তোকে কেন দেখাবো দুধ? তোকে কেন দেখাবো?
একবার পিচিককে তুলবে আমি দেখলাম।
দুধ দেখার বড় শখ, শখ লাগছে, তাহলে একবার কিন্তু দেখাবো, একটুখানি একটুখানি।
এক বাবা কালে দেখে নি বলি বলছি। একবার দেখা পিচিককে তুলবা, হ্যাঁ একটু তুলবার আমি দেখে নেবো।
বেশ।
হ্যাঁ, আরে পাঙ্কনাশ ছড়ি দুধ একবারে সাদা ফটফটি রে। আমি বাবার কালে দুধ দেখিনি রে। হাই ভগবান, আমি বাবার কালে দুধ দেখিনি রে। হ্যাঁ, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে এই ছুরি আজ আমার দুধ খাওয়াই চাই।
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই কি হলো, কি হলো, কি হলো? যা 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 যা, ওগো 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 ওগো, কি হলো গো, কি হলো গো? এই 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 কি হলো, কি হলো, কি হলো?
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
এই কি হলো?
জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো।
ই মা, তুমি জল খাবে? এই তুমি জল খাবে? এই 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 ওই দেখো, ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনিতে তুমি জল খেয়ে এসো।
পুষ্কুনি জল নাই, পুষ্কুনি জল নাই, শুকিয়ে গেছে।
জল নেই? ওই দেখো টিবল, ওই টিবলে চলে যাও।
কি বলে বাকেট কাটা?
তাহলে আমি কি করবো, কি করবো?
এক কাজ কর, জিভ বার কর, জিভ বার।
আমি জিভ বের করবা, তুমি আমার জিভ চুষবে?
হ্যাঁ চুষবো, চুষবো।
আমার কথা চুষবে বলে তোমাকে।
হ্যাঁ এক কাজ করো,
কি করবো
এক কাজ করো, তোমার দুধ তো জলের মতো পাতলা, দুধ খেলে জল ব্যবসা মিটবে, তা একটু দুধ দাও গো।
কি করবো? হ্যাঁ দাও। এই তোমাকে দুধ দেবো? এই দুধ আমি কোনোদিন দেবো না।
মজা লাগবে।
এই দুধ জমিদার আমি দেবো না। এই আমি দেবো না, আমি দেবো না।
এ ঘোষের মেয়ে বিনা পয়সায় দুধ দেয়। এলে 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 এ 4 না পয়সা লে, 4 না পয়সায় দুধ দিবি?
কি কি করবো? এই এই 4 পয়সায় কত দুধ হবে?
হ্যাঁ, আবার কত দুধ হবে?
হ্যাঁ
তা আমি আমার 4 না পয়সা যেমন পুঁজি, বড় লোক মানুষ যেমন পুঁজি তেমনি দিবি।
এই তো 4 পয়সায় কত দুধ হয়?
আবার কত দুধ হবে?
হ্যাঁ
যা পাবো তাই তাই দিবি।
কত?
4 কেজি 5 কেজি 4-5 কেজি বা 4 5।
ওরে বাপরে, বলছে 4 পয়সায় 4-5 কেজি দুধ নেবো।
এই তোর কাছে বেশি চাইছি নাকি?
বাবারে, এই 4 পয়সায় তোমার দুধ হবে না।
4-5 কেজি বা যা পাবো তাই দিবি।
এই পয়সা কি করবো জানো?
হ্যাঁ হ্যাঁ।
এই পয়সা তোমার
খটাস বাস কলিয়ার থেকে কয়লালে মাল গাড়ি ছিল, পয়সা কয়লার উপর পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল।
কি করবো?
ঢেলি দাও আমার।
কাকে ঢেলে দেবো? এই তোমাকে দুধ ঢেলে দেবো?
হ্যাঁ, কি করলি?
তোমার পয়সা ফেলে দিয়েছি, একটু দুধ হবে না। চলো
পয়সা এমন জোরে টান মারলি একবারে কলিয়ার থেকে কয়লালি মাল গাড়িয়েছিল, পয়সা কয়লার উপর পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল।
বেশ করেছি। হ্যাঁ
এই এই তো তোকে হাত ভরে দেবো।
চলো।
কি কি রে কি কি?
এই তুই আমার দুধ হাত ভরবি? এত বড় ক্ষমতা, আমার দুধ হাত ভরবি?
হ্যাঁ হ্যাঁ বলতে বললে আস্তে দুটো শহর পড়েছিল গো। এই কাঁচ কারা?
এই দুধ খেলি কেন?
কে দুধ খেলু?
এই তুই তোমার দুধ খালি
কে বললু?
কেন? তুই মুখে লেগে আছে আমার সব দুধ খেয়ে নিলি। আমি জমিদার বাড়িতে নিয়ে যাবো।
আবার লেসু গো, আবার লেসু গো।
আবার দুধ কোথায় পাবো? আমার একটাই গাই ছিল, আর একটা গাই থেকে যা দুধ হয় এই দুধ আমি জমিদার বাড়ি নিয়ে যাই।
হালের বলদ নেই।
এই বলদ কি হবে? আমাদের একটা বলদ আছে।
এই খেপি একটা তল পেটে একটা মার আছে, একটা মার।
এড়ি হলে ভালো হবে, বাড়িতে হলে পরে হবে, কিন্তু এড়ি হলে ভালো হবে। একটা বাঁট আছে তলা থেকে চেঁচু চেঁচু করে দুধ দেবে।
এই এই আমার দুধ খেয়েছিস, আমি তোকে ছেড়ে দেবো না।
এই পালা ঘুমাবো যাবে।
কি করবো জানিস? ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো।
এই এই মেলি মেলি পালা, এই পালা পালা।
এই তুই দুধ খেয়েছিস, তোকে ছেড়ে দেবো।
শালের বেটি শালি, বাবার পয়সা ফেলেছ, বাম্পার দিলাম। আমার মনে হয় বাহাদুর মেম্বার কাছে গেল মনে হয়। এ জাগু দেখু ভাই, ওরে না, আমার জমিদারকে ডাকতে গেল মনে হয়। এই সময় কেটে পড়ি যেতে না পারি তাহলে জান যাবে আমার জমি কেটে পড়ে এই সময়।
হ্যালো।